হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি বানাবো খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি। তার জন্য খাসির মাংসের চর্বি দেখো, এখানে আছে মটর কড়াই, যেটা আমি 7-8 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আছে আলু, একটা বড় আলু টুকরো করে নিয়েছি ছোট ছোট। এখানে নিয়েছি 4টে শুকনো লঙ্কা, 1 ইঞ্চি আদা, 12টা রসুনের কোয়া আর পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজ তার অর্ধেক। এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, একটা বড় কুচি, ধনেপাতা কুচি। এখানে আছে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। আর এখানে নিয়েছি দুটো তেজপাতা দু টুকরো করে নিয়েছি, সাদা জিরে, একটা শুকনো লঙ্কা। আর এটা আছে ধনে আর জিরে শুকনোভাবে তাওয়ায় ভেজে আর গুঁড়িয়ে নিয়েছি। তেল আর জল তো লাগবেই। তো চলো, আমি একটা প্যান বসিয়ে নিয়েছি আর জল নিয়ে নিয়েছি। আমি গ্যাসটা অন করে নেব। গ্যাস অন করে নিয়েছি। আর এই জলের মধ্যে আমি মটর কড়াইগুলো একটু সিদ্ধ করে নেব। তার সাথে আলু দিয়ে দিচ্ছি। এগুলো সিদ্ধ হোক, তারপর আবার ফিরে আসছি। ফিরে এলাম রান্নাঘরে, কারণ মটর আর আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। কড়াই আলু জল ঝরিয়ে রাখছি। এবার আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, গ্যাস অন করব। কড়াই গরম হলে আমি তেল দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেল বেশি দেব না, কারণ খাসির চর্বি আছে যেহেতু, সেহেতু তেল বেশি লাগবে না। এবার তেল গরম হয়ে এলে আমি তেজপাতার টুকরোগুলো, শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে দিলাম। আর এই ভাজা জিরে আর ধনের গুঁড়োটা রেখে দিলাম, ওটা উপর থেকে পরে ছড়িয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে লঙ্কাটা একটু ফাটিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার টমেটো কুচি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো, বাটা মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার চর্বি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
চর্বি বেশ গলে গেছে, একদম এ হয়ে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই আর আলু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে বেশ খানিকক্ষণ কষতে থাকবো মশলা চর্বির সাথে, তারপরে আমি জল দেব। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। ফুটে গেছে, বেশ খানিকক্ষণ ফোটাবো। তারপর ধনেপাতা কুচি আর জিরে আর ধনে গুঁড়ো ভাজা জিরে আর ধনে গুঁড়োগুলো উপর থেকে ছড়িয়ে তারপরে নামিয়ে নেব। ঘুগনি একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম আর জিরে ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। এবার খাসির মাংসের চর্বির ঘুগনি একদম পুরোপুরি রেডি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখো কত সুন্দর দেখতেও লাগছে, খেতেও তো সেরকমই টেস্ট, একদম টেস্টি। তো এই টেস্টি খাবারের জন্য একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।